হাই ভিউয়ার্স, আমি রবীন্দ্রনাথ সিং এবং আজকে আমরা ক্রমিক সমানুপাতের ওপর একটা অসাধারণ ক্লাস নিয়ে এসেছি। আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে গণিত প্রভা বই আছে সপ্তম শ্রেণীর, তার যে ক্রমিক সমানুপাত সেই ব্যাপারটা আমরা একটু জেনে নেব এবং সেই বইয়ের কয়েকটা অঙ্ক আমরা করব। তাহলে সপ্তম শ্রেণীর যে সমস্ত স্টুডেন্ট আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং শুধু তাই নয়, যারা সিক্সে পড়ো বা এইটে পড়ো, নাইনে পড়ো, তারাও কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তার কারণ তোমাদের জন্য কিন্তু অনেক ক্লাস আমার প্লেলিস্টে রয়েছে, তোমরা সেখান থেকে তোমাদের নিজের নিজের ক্লাস খুঁজে নেবে। তাহলে আজকে ক্রমিক সমানুপাতির এই ক্লাসটা শুরু করা যাক। ক্লাসটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। প্রথমেই আমরা জানবো যে ক্রমিক সমানুপাতি কাকে বলে। যদি তোমাদেরকে বলে দেয় যে এ বি সি তিনটি সংখ্যা আছে, এ বি সি তিনটি সংখ্যা ক্রমিক সমানুপাতিতে আছে, তিনটি সংখ্যা ক্রমিক সমানুপাতিতে আছে, ক্রমিক বা সমানুপাতে আছে, তাহলে আমরা কি করব? তাহলে আমরা লিখব এ is to B, আর মাঝখানের সংখ্যাটাকে দুবার লিখে দেবো। মাঝখানের সংখ্যাটাকে কি করব? দুবার লিখব। এই হলো মেন ব্যাপার। বা এ বাই বি সমান সমান বি বাই সি। এই হলো ক্রমিক সমানুপাত। যদি বলে যে তিনটে সংখ্যা আছে, তাহলে মাঝখানের সংখ্যাটাকে দুবার লিখে চারটে করে নেবো এবং আমরা যে সমানুপাত এর আগে শিখেছি সেইখানে চলে যাব। ঠিক আছে? তাহলে ক্রমিক সমানুপাত মানে কি হলো? যে মাঝখানের সংখ্যাটাকে দুবার লিখে নিতে হবে। এই যে ব্যাপারটা, এর ওপরে বেশ কিছু অঙ্ক আসে। যেমন যদি বলে যে তৃতীয় সমানুপাতি নির্ণয় করো, এরকম অঙ্ক আসে যে তৃতীয় সমানুপাতিটি নির্ণয় করো। আচ্ছা, এই যে ব্যাপারটা, সেখানে অঙ্ক দেওয়া হলো, ধরা যাক 5, 10 বলে দিয়ে দিল। তাহলে ধরে নেব তৃতীয় সমানুপাতি কত? এক্স। তৃতীয় সমানুপাত ধরি, তৃতীয় সমানুপাতিটি হলো এক্স। ধরি তৃতীয় সমানুপাতিটি হলো এক্স। তাহলে এইটাকে আমরা কি লিখব? 5 10 এক্স, তাই তো? এইবারে 10কে দুবার লিখতে হবে, 5 is to 10, মাঝখানে প্রপোর্শনাল যে সাইন বা সমানুপাতের চিহ্ন, 10 is to x. এই হলো আমাদের কাজ। এইবারে আবার সেই আগের মতো হয়ে গেল, অর্থাৎ এক্স এখন রয়েছে কোথায়? প্রান্তীয় পদে। আমরা জানি যে প্রান্তীয় পদদ্বয়ের গুণফল সমান সমান মধ্য পদদ্বয়ের গুণফল। প্রান্তীয় পদদ্বয় মানে এইটার সঙ্গে এইটার গুণফল, এটার সঙ্গে এটার গুণফলের সমান। তাহলে প্রান্তীয় পদের গুণফল এটাকে আমরা লেফটে নেব, 5x সমান সমান 10 ইন্টু 10, বোঝা গেল? তাহলে এক্স এর মান কত হয়ে যাবে? 10 ইন্টু 10 বাই 5।
5 দিয়ে কাটলে কত হবে 2 এবং 10 দুগুণে 20, তাহলে এক্সের মান পেয়ে গেলাম 20, ঠিক আছে। এরপরে আরেকটা অঙ্ক আছে 2/3 2/3 4/9, সেটা দেখা যাচ্ছে। তাহলে আমরা এই যে এর জায়গায় জাস্ট আমরা অঙ্কটা টুকে নেব। এর জায়গায় কি লিখবো 2/3, এখানে ভগ্নাংশ আছে, 2/3 দিয়ে 4/9 দিয়ে ছেড়ে দিয়েছে। এখানে লিখবো তৃতীয় সমানুপাতি বলেছে, তৃতীয় সমানুপাতি নির্ণয় করো। তাহলে আমরা ওই একইভাবে ধরে নেব যে ধরি তৃতীয় সমানুপাতিটি এক্স, ঠিক আছে। তাহলে 2/3 কমা 4/9 কমা এক্স। এবার মাঝখানে কে রয়েছে, এইটা মাঝখানে কে রয়েছে, মিডল টার্ম এইটা, এটাকে টোয়াইস, এটাকে দুবার লিখতে হবে। তাহলে 2/3 is to 4/9 double is to 4/9 is to x, ঠিক আছে। এবার প্রান্তীয় পদদ্বয়ের গুণফল এটা হবে বাঁদিকে, অর্থাৎ 2/3 into x is equal to 4/9 into 4/9, ঠিক আছে। তাহলে এক্সের মান কি হয়ে যাবে 4/9 into 4/9 into 3/2, ঠিক আছে। উল্টে যাবে, 2/3 ডান দিকে গেলে কী হবে, উল্টে যাবে, ঠিক আছে, ভাগ হবে এবং উল্টে যাবে। তাহলে 3 দিয়ে কাটলে কত হবে 3, 2 দিয়ে কাটলে কত হবে এটা 2, আচ্ছা আর কাটছে না, তাহলে 4 দুগুণে উপরে 8 আর নিচে 27, ঠিক আছে। তাহলে এক্সের মান পেয়ে গেলাম 27। এইবারে এটা তো গেল তৃতীয় সমানুপাতি। এবার যদি এমন কিছু বলে যে মধ্য সমানুপাতি নির্ণয় করো, তাহলে সেক্ষেত্রে অঙ্কগুলো কীরকম হবে একটু বলে দিই। মধ্য সমানুপাতি নির্ণয় করো যখন বলবে তখন আমরা কিভাবে করব সেটা একটু আমরা শিখে নিই। মধ্য সমানুপাতিটি নির্ণয় করো, নির্ণয় করো। তাহলে মধ্য সমানুপাতি নির্ণয় করো কি হবে, প্রথম যে সামটা আছে সেটা বলছে ওরা 2/7 আর 16/21 দিয়ে ছেড়ে দিল। এবার মধ্য সমানুপাতি এখানে ধরে নেব, ধরি মধ্য সমানুপাতিটি হলো, ধরি মধ্য সমানুপাতিটি হলো এক্স, ঠিক আছে। তাহলে এক্স মাঝখানে দিয়ে দেবো, 2/7 মাঝখানে এক্স দিয়ে দিলাম। এইবারে আমরা কি করব, মাঝখানের টার্মটাকে দুবার লিখব, অর্থাৎ 2/7 is to x double is to x is to 16/21। এবার মধ্য পদদ্বয়ের গুণফল অর্থাৎ এক্স স্কোয়ার, এক্স আর এক্স গুণ করলে কী হবে এক্স স্কোয়ার, আর ডান দিকে হবে 2/7 ইন্টু 16/21। কাটাকুটি কিছু যাচ্ছে, যাচ্ছে না, তাহলে কত হলো এক্স স্কোয়ার, 16 দুগুণে 32 আর এখানে কাটাকুটি কিছু যাচ্ছে না। আচ্ছা, 32 বাই কত হচ্ছে, 7 একে 7, 7 দুগুণে 14, ঠিক আছে। তাহলে এক্সের মান হয়ে গেল plus minus root over 32 by 147। এখানে কিছু দিয়ে কাটছে না, তাহলে আমরা এইভাবে এটাকে বর্গমূল করে রেখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, প্লাস মাইনাস সাইন, এই দুটো সাইন এনেছি কেন, প্লাস মাইনাস সাইন কেন এনেছি? তার কারণ মাইনাসেরও বর্গ করলে আমরা জানি যে মাইনাস 30 রুট ওভার 32 by 147 এরও যদি বর্গ করি তাহলে এটা আসে, আবার প্লাস যে 32 বাই 147 তারও বর্গ করি এটা আসে। এবং আমরা যদি নেগেটিভ নাম্বার মাঝখানে দুবার লিখি তাহলে দেখা যাবে যে প্রথম দ্বয়ের অনুপাত আর দ্বিতীয় যে মানে থার্ড অ্যান্ড ফোর্থ এর অনুপাত কিন্তু একই হচ্ছে, ঠিক আছে। তাহলে নেগেটিভ নাম্বার কিন্তু এক্ষেত্রে দিতে হবে। আরেকটা অঙ্ক শিখলে এটা আমরা বুঝতে পারবো। ধরা যাক এই যে 1.5, এটা হলো পরের যে অঙ্কটা আছে 1.5, হ্যাঁ 1.5 দিয়েছে, দিয়ে আমরা ওরা 13.5 দিয়ে ছেড়ে দিয়েছে। তাহলে আমরা বলছি মধ্য সমানুপাতটি নির্ণয় করো, তাহলে আমরা 1.5 এক্স ধরে নেবো, এটাকে মাঝখানে আমরা এক্স ধরে নেবো, ঠিক আছে। এবার এক্সকে দুবার লিখতে হবে, তাহলে 1.5 is to x double is to x is to 130 13.5, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান সমান হবে 1.5 ইন্টু 13.5, কারণ মধ্য পদদ্বয়ের গুণফল সমান সমান প্রান্তীয় পদদ্বয়ের গুণফল, এটা আমরা জানি। তাহলে এক্ষেত্রে কি হলো, এক্স স্কোয়ার সমান সমান এটা গুণ করলে হবে, এটা গুণটা এখানে করে নিতে হবে, এটা হবে 45, এখানে গুণটা করে নিলে হয় 13.5কে 1.5 দিয়ে গুণ করলে কত হবে, 5 5 25 5 হাতে হলো 2, 5 তেরো 65 আর 2 67। আচ্ছা, এটা হবে 5 একে 5 3 1, তাহলে 5 7 5 12 2 হাতে হলো 1, 6 একে 7 3 10 0 হাতে হলো 1 2, 20.25, ঠিক আছে। এই যে আমি যেটা বলতে চাইছি যে এক্স এর মান কিন্তু কি হবে, এর বর্গমূল হবে এবং প্লাস মাইনাস সাইন হবে। আচ্ছা, 20.25কে বর্গমূল করা যায়? হ্যাঁ করা যায়, এটা করে দেখে নিতে হবে, তোমরা এটা করে দেখে নেবে। এটা হবে 4.5, ঠিক আছে, এটা বর্গমূল হবে 4.5। তাহলে আমরা কি পেলাম, এক্স এর দুটো মান পেলাম, সেটা হলো প্লাস 4.5 এবং মাইনাস 4.5, ঠিক আছে। তাহলে আজকে অঙ্কতে আমরা দেখলাম যে যখন তৃতীয় সমানুপাতি বার করতে বলবে তখন সেই জায়গাটা এক্স ধরে নেবো, তখন মাঝখানটাকে দুবার লিখছি। আবার যখন মধ্য সমানুপাতি সেখানে মাঝখানে এক্স ধরছি, সেখানে এক্সটাকে দুবার লিখছি। দুটো জিনিসে কিন্তু পার্থক্য আছে। এক্স যখন দুবার লেখা হচ্ছে তখন এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, সেখানে এক্সের মানটা বর্গমূল করে বার করতে হচ্ছে, এবং বর্গমূল যখন করছি দুটো সাইন আসছে, একটা প্লাস সাইন মাইনাস সাইন, ঠিক আছে। এবং দুটো সাইন কেন আসছে আমি একটা যদি এক্সাম্পল দিয়ে দিই তাহলে দেখা যাবে, ধরা যাক যে এই যে 4.5, ঠিক আছে, এইটা আর কি ছিল 1.5, এই যে 1.5 আর বাই 4.5, ঠিক আছে, এর সঙ্গে মাইনাস 4.5 দিয়েছিলাম আর ছিল 13.5, ঠিক আছে।
একবার, আচ্ছা -4.5 13.5, এক্সের মান মাইনাস একবার, আচ্ছা -4.5 যদি দুবার হয় তাহলেও হবে কাজ, ঠিক আছে। -4.5 দুবার হলেও এটা কিন্তু একই রেশিও থাকবে। +4.5 থাকলে তো হবেই, -4.5 থাকলে হচ্ছে কি না সেটা দেখিয়ে দিচ্ছি। +4.5 থাকলে তো হবেই, 1/3 আর এটা 1/3। মাইনাস থাকলে কি হবে না, এটা কাটাকুটি করলে এটা 1/3 হবে, -1/3, এটাও কাটাকুটি করলে 1/3 হবে, -1/3। তাহলে দুদিকেই -1/3 is equal to -1/3 হলো। তাহলে নেগেটিভ নাম্বার কিন্তু থাকলেও মধ্য সমানুপাতির কন্ডিশন কিন্তু ফুলফিল হয়। তাহলে আজকের এই ভিডিও তোমাদেরকে অনেক কিছু শিখতে সাহায্য করেছে আমি জানি। তাই আজকের ভিডিও অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, এবং অবশ্যই বেল আইকন প্রেস করে রাখো, কেন আরও অনেক ভিডিও আসতে চলেছে, আরও অনেক ভিডিও সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং সিবিএসসি, আইসিএসসি সমস্ত ক্লাস 11, 12 বিভিন্ন ভিডিওসগুলো আসতে চলেছে। এইগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাওয়া উচিত, তাই অবশ্যই ওই বেল আইকন প্রেস করে রাখো। তাহলে আজকের জন্য good bye, tata and thank you.